জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে আহত ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে জাতীয় নাগরিক কমিটি গৌরীপুর উপজেলা শাখার আয়োজনে মত বিনিময় সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 12 মার্চ বুধবার বিকেল 5টায় গৌরীপুর প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় নাগরিক কমিটি গৌরীপুর উপজেলা শাখার প্রতিনিধি তারিক হোসেনের সভাপতিত্বে, উপজেলা প্রতিনিধি মাহমুদুল হাসানের সঞ্চালনায়, উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আশিক পাঠানের সমন্বয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর প্রেস ক্লাবের সভাপতি কাজী আব্দুল্লাহ আল আমিন। ইফতার শেষে অনুষ্ঠানের সভাপতি উপজেলা প্রতিনিধি তারিক হোসেনের পক্ষ থেকে শহীদ ও আহতদের বর্তমান পরিস্থিতির বিষয়ে খোঁজখবর নেন। তাদের পাশে থাকার ঘোষণা দিয়ে ফেসিবাদ বিরোধী সকল দলমতকে একসাথে থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। গৌরীপুর উপজেলা নাগরিক কমিটির এই ইফতারে গৌরীপুর প্রেস ক্লাবের সদস্য, গৌরীপুরে কর্তব্যরত সকল সাংবাদিক, বিশিষ্ট নাগরিক এবং দলমতের সম্মিলনের ইফতারে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানান তিনি। জাতীয় নাগরিক কমিটির আয়োজনে দোয়া ইফতার মাহফিল করার জন্য নাগরিক কমিটির সদস্যদের ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি গৌরীপুর প্রেস ক্লাবের সভাপতি কাজী আব্দুল্লাহ আল আমিন বলেন,
আপনারা জানেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে সারা দেশে যে ছাত্র জনতার উপরে যে নির্যাতন এবং হামলা এবং গুলি চালানো হয়েছিল, তাতে অনেক ভাই শহীদ হয়েছেন, অনেক বোন শহীদ হয়েছে, অনেক ভাই আহত হয়েছে, অনেকে হাসপাতালে ভর্তি আছে। আমরা সকলের জন্য দোয়া করেছি, দোয়া চেয়েছি রাব্বুল আলামিনের কাছে। আর আজকে যে গৌরীপুরে নাগরিক কমিটিতে যারা আছেন, আমি তাদের প্রতি ধন্যবাদ জানাই যে তারা আমাদের এই সাংবাদিকদের সাথে ইফতার করার একটি অভিমত ব্যক্ত করেছিলেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ বিপ্লব, শহীদ বিপ্লবের পিতা মোহাম্মদ বাবুল মিয়া, শহীদ জুবায়েরের পিতা মোহাম্মদ আনোয়ার উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন গৌরীপুর প্রেস ক্লাব, রিপোর্টার্স ক্লাবের সদস্যবৃন্দ, বিশিষ্ট নাগরিকবৃন্দ, নাগরিক কমিটির উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আশেক বিল্লাহ, মোহাম্মদ তানভীর হাসান রাকিব, মোহাম্মদ মাসুদ রানা সহ আরও অনেকেই। আলোচনা অনুষ্ঠান শেষে ইফতারের আগে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে আহতদের দ্রুত সুস্থতার জন্য বিশেষ মোনাজাত করা হয়। ফারুক আহমেদ, G news, Gauripur, Mymensingh.